প্রিয় দর্শক, বসন্তকালের সুনামগঞ্জ একবার জন্য হলেও আপনারা ভ্রমণ করবেন। পানিবিহীন টাঙ্গুয়ার হাওর যে কি সুন্দর, যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তারই সাথে আছে এই নীল জলরাশির নীলাদ্রি লেক। এটা কিন্তু একদম বসন্তকালে, যেমন জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় আমি গিয়েছিলাম। আর ওই সময় যদি যান তাহলে আপনারা শিমুল বাগানের ফুলগুলো দেখতে পাবেন জাদুকাটারা নদীর পাশে। আর পানিবিহীন টাঙ্গুয়ার হাওর যে কতটা সুন্দর, জাস্ট একটা এরিয়া ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। তারা বসন্তকালে একবারের জন্য হলেও টাঙ্গুয়ার হাওরটা ভ্রমণ করে যান। আপনার এখানে আসলে মনে হবে যে ভিন্ন কোনো দেশে আপনি চলে এসেছেন, যা আমরা নিউজিল্যান্ডে এভাবে গরু চড়াতে দেখি, ডেনমার্কে দেখি, মানে ইউরোপের কোনো অঞ্চল আপনার কাছে মনে হবে। আর এই টাঙ্গুয়ার হাওরে যদি আসেন আপনারা, তাহলে নীলাদ্রি লেক, বারিক্কার টিলা, শিমুল বাগান এগুলা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, অনেকগুলো রিসোর্ট আছে, আপনি অনলাইনে খোঁজ করলেই পেয়ে যাবেন। টেকের ঘাটে থাকলেই চলবে। বসন্তের শিমুল বাগানটা ফুলে ফুলে একদম লাল হয়ে থাকে। খুব সংক্ষিপ্তভাবে কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে করে যান, আমি উত্তরে দেব। এই সময় কিন্তু পর্যটক একদম নেই বললেই চলে। আর এখানে আপনারা বর্ষাকালে বেশিরভাগ মানুষ নৌকা যোগে আসেন, কিন্তু প্রশ্ন থাকে যে বসন্তকালে এখানে কিভাবে আসব, তখন তো নৌকার ব্যবস্থা থাকে না। আপনারা সুনামগঞ্জ থেকে সিএনজি অথবা এরকম বাইক রিজার্ভ পাবেন। আপনারা টেকের ঘাট চলে আসবেন, আর টেকের ঘাট চলে আসলেই কিন্তু আপনারা সবগুলো স্পট ঘুরে দেখতে পারবেন। যেমন সিএনজি করে যদি আপনি চলে আসেন, বারিক্কার টিলার পাশে দিয়েই কিন্তু আপনার সিএনজিটা উঠবে, খেয়া পার হবে। ওখানে এসেই কিন্তু প্রথমে আপনারা শিমুল বাগানটা দেখতে পাবেন, জাদুকাটারা নদীর সৌন্দর্য দেখতে পাবেন। আর আপনারা এসে টেকের ঘাটেই আপনারা থাকতে পারবেন। এখানে কয়েকটা রিসোর্ট আছে এবং এই বাজারে খাওয়ার হোটেল আছে।